ভিডিওর মধ্যে যাকে দেখতে পারছেন তাকে আপনারা সবাই চেনেন। তার নাম হচ্ছে রেজওয়ান আহমেদ, যাকে সবাই মাস্টার হিসেবেই চিনে। সে একজন প্রতিবন্ধী মানুষ। সে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কিন্তু সে কাজ করে খায়। সে যে হাঁটতেছে এখন, সেই হেঁটে কিন্তু সে কাজে যাচ্ছে। সে কি কাজ করে সেটাও আপনারা অনেকেই জানেন। সে অনেক বছর যাবৎ এই প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও এভাবে হাঁটে, তারপরও সে রাজমিস্ত্রি কাজ করে। মাস্টার অত্যন্ত ভালো একজন মানুষ, যে কিনা একজন প্রতিবন্ধী মানুষ, তারপরও কত কষ্ট করে রোদে পুড়ে রাজমিস্ত্রি কাজ করে এবং রাজমিস্ত্রি কাজ করা কত কষ্ট সেটা কিন্তু আপনারা সবাই জানেন। সে কাজ করে তার মাকে নিয়ে সে তার সংসার চালায়। সে প্রতিবন্ধী হওয়ার সত্ত্বেও সে কিন্তু তার মাকে ফেলে দেয় না, কারণ সে তার মার সাথে একসাথে তাকে তার মাকে সে ভরণ পোষণ করে থাকে। তার আরেকটি ভাইও রয়েছে, মাস্টারের বড় ভাই। সে তার মাকে এত একটা দেখাশোনা করে না, যে কারণে মাস্টারই কাজ করে এত কষ্ট করে কাজ করে তারপর তার মাকে নিয়ে সে সংসার চালায়। তার মা একদম সরল সহজ, মানে একদম সরল সহজ মানুষ, সে এত কিছু করে না। তো মাস্টার আপনারা জানেন, এই যে মাস্টারকে যারা চিনেন, অনেকেই তো চিনে থাকেন মাস্টারকে। মাস্টারকে আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম যে সে বিবাহ করতে যাচ্ছে। আসলে প্রতিবন্ধী মানুষ, সে কাজ করে খায়, অন্য কোনো ভিক্ষা টিক্ষা কিছুই করে না, এই শর্তে সে অনেক ভালো। কিন্তু তাকে বিয়া করানোর জন্য আমরা অনেক উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু তার বাড়ির যেই মানুষ আছে তারা কিন্তু তাকে বিবাহ দিতে চায় না। কারণ একটাই, মাস্টার যদি বিবাহ করে ফেলে তাহলে তার সন্তান যদি হয়ে যায় তার সম্পত্তির মালিক কিন্তু সেই সন্তানরা হয়ে যাবে। সেজন্যই কিন্তু তার এলাকার যে বড় ভাইয়াচারীরা আছে তারা কিন্তু তাকে বিয়ে দেয় না, যে কারণে মাস্টার বিয়ে করতে পারে না। তো আপনারা সবাই মাস্টারের ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সে এখন কাজ করতেছে, একদম এক সময় দেখবেন সে কাজ করতে করতে এমন একটা পর্যায়ে যাবে সে কাজ করতে পারবে না, তখন তার কি অবস্থা হবে। তো সেই দিকে লক্ষ্য রেখে আপনারা সবাইকে বলি, যারা এতক্ষণ সময় এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং মাস্টারের জন্য যদি আপনারা কেউ কোনো প্রকার সাহায্য করতে চান তাহলে করতে পারেন নির্দ্বিধায়, কারণ সে প্রতিবন্ধী মানুষ। প্রতিবন্ধী মানুষ হওয়া সত্ত্বেও সে অনেক কষ্ট করে রাজমিস্ত্রি কাজ করে খায়, অনেক ভালো একটা মানুষ। যারা যারা মাস্টারকে চিনেন মাস্টারের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং মাস্টারের সাথে যোগাযোগ করতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সবাইকে মাস্টারের সাথে যোগাযোগ করিয়ে দিব। মাস্টার কিন্তু জন্ম থেকে এরকম প্রতিবন্ধী ছিল না, তার কোনো একটা কারণে সেই রকম হয়ে গেছে। তাকে যদি চিকিৎসা করানো হয় সে কিন্তু সুস্থ হয়ে যাবে। তো সেই সুবাদে আপনারা যদি কেউ চান তাকে সাহায্য করতে পারেন। আপনাদের একটু সাহায্যে সে কিন্তু সে দু চিকিৎসা হয়ে ভালো হয়ে যায়, সে আরও ভালো করে কাজ করতে পারবে, কাজ কাম করে খেতে পারবে, তার মাকে নিয়ে সে সুন্দর মতে জীবনযাপন করবে। তো আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।